There was a leader, a man,
আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ।
a myth.
যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান কইবেন বিপ্লবী হাদিদের সন্ধান।
হ্যাঁ ভাইয়া, এটা তো আমি ইনশাল্লাহ অবশ্যই করবো তোমার সাথে ভাইয়া। এখন তো ধরো দিন দশেক বুঝতেই পারছো যে প্রচন্ড চাপ, এই যে রাত্রির তিন দিন পর রাত্রির দুইটা বাসে আসছি, এই যে সকালে বেরোয় যাবো। আহ তো উম, ইন- ইন- ইনশাল্লাহ একটু কিছুদিন যাক, অবশ্যই তোমার সাথে এটা বসে আমি ভালো করে করবো, যাতে মানে একটা ইম্প্যাক্ট তৈরি হয় ইনশাল্লাহ। ভাইয়া দোয়া করো। আসসালামু আলাইকুম।
আপনার সাথে বসে বাংলায় জেনজির পলিটিক্স আর করা হবে না ভাই। বিদায়।
বিদায় বিপ্লবী সবুজ পাখি, জান্নাতে তুমি ঘুমাও নীরব। বিদায় বিপ্লবী সবুজ পাখি, জান্নাতে তুমি ঘুমাও নীরব।